আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, NCB TV YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, আজকের কথা বলবো সার্বিয়ার সর্বশেষ আপডেট নিয়ে। বিশেষ করে বাংলাদেশ থেকে যারা সার্বিয়ার নিয়মিত আপডেট, সার্বিয়ার বেতন, সার্বিয়া যাওয়ার প্রসেস সম্পর্কে বিভিন্নভাবে জানতে চাচ্ছেন এবং এই ধরনের ভিডিওগুলো খুঁজছেন, তার জন্য আজকের ভিডিওটি খুবই স্পেশাল। তাই দেরি না করে চলুন শুরু করা যাক। প্রিয় দর্শক, আপনারা জানেন সার্বিয়া ইউরোপ মহাদেশের একটা দেশ, তবে এটি সেনজেনভুক্ত নয়, আবার ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশ নয়। এদেশে নিজস্ব মুদ্রার দিনার চলমান। যারা কাজের জন্য ওয়ার্ক পারমিট নিয়ে দেশে যেতে চান তাদের উচিত হবে সার্বিয়া কত বেতন জেনে যাওয়া। পাশাপাশি জেনে যাবেন সার্বিয়া যেতে কত টাকা লাগবে, তাহলে প্রতারিত হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। সার্বিয়া ইউরোপের উন্নয়নশীল একটি দেশ। এই দেশের সাথে এখনও কসোভোর একটা অমীমাংসিত সীমান্ত রয়েছে। তবে এখানে বেকারত্বের হার তুলনামূলকভাবে অনেক কম, যার কারণে আপনারা কাজ পাওয়ার সম্ভাবনা বেশি। তবে কাজের জন্য গেলে ইউরোপীয় ইউনিয়ন এবং সেনজেনভুক্ত অন্য দেশের তুলনায় কম বেতন পাবেন, কারণ সার্বিয়া সর্বনিম্ন বেতন তুলনামূলক কম। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব সার্বিয়ার সর্বনিম্ন বেতন কত, সার্বিয়ার বেতন, সার্বিয়া কোন কাজের চাহিদা বেশি, যেতে কত টাকা লাগে, যেতে বয়স কত এবং যাওয়ার মানে নিজে নিজে যাওয়ার যে কোনো উপায় রয়েছে কিনা সে সম্পর্কে। তো চলুন দর্শক, প্রথমে কথা বলি সার্বিয়ার সর্বনিম্ন বেতন কত। সার্বিয়ার টাকার মান বাংলাদেশের টাকার মানের সমান। উন্নয়নশীল দেশ সার্বিয়ার কাজের সর্বনিম্ন বেতন 64,474 টাকা। এটা সর্বনিম্ন বেতন। কাজের বেসিক ডিউটি সাধারণত সপ্তাহে 40 ঘন্টা, তবে কিছু কিছু কাজের ক্ষেত্রে এই ডিউটি দীর্ঘতর হতে পারে, যেমন কৃষি এবং কনস্ট্রাকশনের কাজ। অতিরিক্ত সময় কাজ করলে অবশ্যই ওভারটাইম হিসেবে মজুরি পাবেন। পাশাপাশি ছুটির দিন চাইলে ওভারটাইম কাজ করতে পারবেন। বাৎসরিক ছুটি পাবেন প্রায় 20 দিন। আপনি যদি কোম্পানিতে কাজ করেন তাহলে সপ্তাহে 2 দিন অফিসিয়ালি ছুটি পাবেন। এখন আসেন সার্বিয়ার নর্মাল বেতন কত, স্বাভাবিক বেতন। সার্বিয়ার বেতন কত হবে তা সেটা নির্ভর করবে শ্রমিকের কাজের ধরন, শিক্ষাগত যোগ্যতা, দক্ষতা এবং অভিজ্ঞতা ইত্যাদি বিষয়ের উপর। সাধারণত প্রতিটি দেশের শহর অঞ্চলে কাজের বেতন বেশি হয়ে থাকে। আবার আপনি যদি বড় কোনো কোম্পানিতে চাকরি করতে পারেন তাহলে একটু বেশি বেতন পাবেন। আপনি যদি অবৈধ প্রবাসী হন তাহলে আপনার বেতন কম হবে, তবে ভাষা শিখতে পারলে আপনার বেতন বাড়বে। এখন আসেন সার্বিয়ার কোন কাজের কত বেতন সে সম্পর্কে একটু কথা বলি। যেমন প্রথমে যদি বলি, কোনো অফিসিয়ালি রিসেপশনিস্ট যদি কোনো কাজ করেন বা হসপিটাল বা বিভিন্ন কোম্পানির রিসেপশনিস্ট যদি কাজে আপনার অভিজ্ঞতা থাকে, আপনি যদি এই কাজে কাজ করতে পারেন তাহলে আপনার স্যালারি হবে 75,000 থেকে 90,000 টাকা বাংলায়। ওয়েটারের বেতন আছে 80,000 থেকে 1 লক্ষ টাকা, ডেলিভারি ম্যান 80,000 থেকে 1,20,000 টাকা, ড্রাইভিংয়ের বেতন আছে 65,000 থেকে 80,000, কনস্ট্রাকশন শ্রমিকের বেতন 70 থেকে 90,000, ইলেকট্রিশিয়ানের বেতন 65,000 থেকে 90,000, প্লাম্বারের বেতন আছে 65,000 থেকে 1 লক্ষ, শেফের বেতন আছে 70,000 থেকে 90,000, কৃষিকাজের বেতন আছে 65,000 থেকে 80,000, কারখানার কাজ 70,000 থেকে 90,000, অটোমোবাইল সার্ভিস 80,000 থেকে 1,20,000 টাকা। এখন আসেন সার্বিয়া কোন কাজের চাহিদা বেশি। সার্বিয়া যাওয়ার পূর্বে অবশ্যই যে কোনো একটি কাজের দক্ষ হয়ে যাবেন, কারণ দক্ষ শ্রমিকদের এই দেশে চাহিদা রয়েছে। সার্বিয়াতে চাহিদা রয়েছে এমন কিছু কাজ হলো IT, construction, উৎপাদন কারখানার কাজ, কৃষিকাজ, স্বাস্থ্যসেবা। উপরে উল্লেখিত সবগুলো কাজের চাহিদা রয়েছে। উক্ত সেক্টরে আমার অনেক ধরনের কাজ রয়েছে, সেগুলো আপনি শিখে ওয়ার্ক পারমিট নিয়ে এই দেশে আসতে পারেন।
এখন আসেন সার্বিয়া যেতে কত টাকা লাগবে সে সম্পর্কে কথা বলি। সার্বিয়া যাওয়ার খরচ মূলত নির্ভর করে ভিসা ক্যাটাগরি এবং ভিসার মেয়াদের উপর। ট্যুরিস্ট এবং স্টুডেন্ট ভিসার তুলনায় ওয়ার্ক পারমিট ভিসার খরচ একটু বেশি হয়ে থাকে। সার্বিয়া স্টুডেন্ট ভিসা যেতে বর্তমানে প্রায় 3 থেকে 4 লক্ষ টাকা প্রয়োজন হয়। যারা ভিজিট ভিসা যেতে চান তাদের 2 থেকে 3 লক্ষ টাকা খরচ পড়বে এবং সার্বিয়া ওয়ার্ক পারমিট ভিসা পেতে বর্তমানে আনুমানিক প্রায় 7 থেকে 9 লক্ষ টাকা লাগতে পারে। তবে সরকারিভাবে সার্বিয়া যেতে পারলে খরচ অনেক কম লাগবে। তবে ভুলেও দালালের মাধ্যমে যাবেন না, কারণ অবৈধ পথে গেলে নিজের মূল্যবান জীবন হারাতে পারেন। আচ্ছা, এখন বলবো সার্বিয়া যেতে বয়স কত লাগে। আপনারা হয়তো অনেকেই অপেক্ষা করছেন যে আসলে কখন বলবো সার্বিয়া যাওয়ার উপায় কি, নিজে নিজে আবেদন করে বাংলাদেশ থেকে যাওয়ার যে সহজ উপায় রয়েছে সে সম্পর্কে আপনারা হয়তো অনেকেই জানতে চাচ্ছেন। তো আমরা ভিডিও শেষ দিকে কিন্তু এই সম্পর্কে কথা বলবো, তাই পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। প্রিয় দর্শক, যেটা বলছিলাম সার্বিয়া যেতে বয়স কত লাগে। আপনার বয়স 18 বছর হলে সার্বিয়া ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে কাজের উদ্দেশ্যে যেতে পারবেন। স্টুডেন্ট ভিসা নিয়ে উচ্চশিক্ষা অর্জন করতে গেলে আপনার বয়স ন্যূনতম 18 বছর হতে হবে। তবে চাকরির জন্য আলাদা বয়সের রিকোয়ারমেন্ট থাকলে সেক্ষেত্রে সেটা পূরণ করতে হবে। তবে ট্যুরিস্ট ভিসার ক্ষেত্রে বয়সের কোনো রিকোয়ারমেন্ট নেই। তবে কারো বয়স যদি 18 বছর কম হয় তবে তার অভিভাবকের অনুমতিপত্র লাগবে। যারা সার্বিয়ার ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে কাজ করতে চান তাদের বয়স অবশ্যই অবশ্যই 18 থেকে 40 বছরের মধ্যে হতে হবে। তো যাই হোক দর্শক, এগুলো ছিল সার্বিয়ার সম্পর্কে কিছু কথা। এখন আপনারা আসেন সার্বিয়াতে যাওয়ার উপকারিতা নিয়ে কথা বলি। প্রিয় দর্শক, আপনারা যারা ইউরোপের সেনজেনভুক্ত দেশগুলোতে যেতে চাচ্ছেন, বিশেষ করে ইতালি, জার্মানি, ফ্রান্স, একই সাথে অস্ট্রিয়া বা এস্তোনিয়া, লুক্সেমবার্গ, জার্মানি, এই দেশগুলো যারা যেতে চাচ্ছেন তাদের জন্য একটা সুখবর। সেই সুখবরটা হচ্ছে সার্বিয়া কিন্তু একটি ইউরোপের দেশ, যার ফলে ইউরোপের তাদের সাথে জলে এবং স্থলে সীমান্ত রয়েছে ইউরোপের অন্যান্য সেনজেন দেশগুলোর সাথে। আপনারা যদি একবার সার্বিয়া বৈধ উপায়ে যেতে পারেন তাহলে কিন্তু আপনারা এই যে সেনজেন দেশগুলো যেগুলো রয়েছে সেগুলোতে কিন্তু আপনারা অনেকটাই সহজে প্রবেশ করতে পারবেন। সেখানে গিয়ে দালালের মাধ্যমে বা বিভিন্ন মাধ্যমে কিন্তু আপনারা চাইলে সেখানে প্রবেশ করতে পারেন। এখানে এই সার্বিয়াকে অনেকেই বর্তমানে ট্রানজিট কান্ট্রি হিসেবে ব্যবহার করে থাকে, কারণ ট্রানজিট কান্ট্রি হিসেবে এই জন্য ব্যবহার করে থাকে, এই দেশে একবার পৌঁছালে তারপরে এখান থেকে অন্যান্য দেশে তারা চলে যেতে পারে। আরেকটা কথা বলে রাখি দর্শক, আপনারা হয়তো অপেক্ষা করছেন মানে কীভাবে যাবেন বাংলাদেশ থেকে সে সম্বন্ধে একটু জানার জন্য। এর আগে বলে নিই দর্শক, আপনাদের কী কী প্রয়োজনীয় কাগজপত্র লাগবে। সেটা হচ্ছে আপনার ইউরোপিয়ান একটা সিভি এবং ইউরোপিয়ান একটি কাভার লেটার লাগবে। প্রথমে এই ইউরোপিয়ান সিভি কাভার লেটার ব্যতীত আপনারা কিন্তু সার্বিয়ার ভিসার জন্য বা সার্বিয়া কাজের জন্য আবেদন করতে পারবেন না। তারপর যেটা লাগবে সেটা হচ্ছে যে আপনার একটি কোম্পানিতে আবেদন অবশ্যই আপনার লাগবে, কারণ কোম্পানিতে যদি আপনি আবেদন না করেন, কোম্পানিতে যদি আপনি কোনো কাজ না পান বা চাকরি না পান, তাহলে কিন্তু আপনি ভিসার জন্য কাগজপত্র জমা দিতে পারবেন না। প্রয়োজনীয় যে ডকুমেন্টসগুলো রয়েছে এর মধ্যে মেডিকেল সার্টিফিকেট, পুলিশ ক্লিয়ারেন্স এবং আপনার যদি শিক্ষাগত যোগ্যতা থাকে তার প্রমাণপত্র, কাজের যদি অভিজ্ঞতা থাকে কাজের অভিজ্ঞতা সনদপত্র, এছাড়াও আপনার ছবি থেকে শুরু করে পাসপোর্ট, এই ধরনের তথ্যগুলো লাগবে। এবং পাসপোর্ট কিন্তু সর্বনিম্ন 6 মাসের একটা মেয়াদ থাকতে হবে পাসপোর্টে, আদারওয়াইজ কিন্তু আপনি এই কাগজ জমা দিতে পারবেন না। তো এখন বলি বাংলাদেশ থেকে যাওয়ার যে শর্টকাট উপায় রয়েছে নিজে নিজে আবেদন করে, সেটা হচ্ছে আপনি বাংলাদেশে বসেই সিভি এবং কাভার লেটার মেকিং করে তারপর হচ্ছে সেখানে সার্বিয়া অবস্থিত বিভিন্ন কোম্পানিতে জবের জন্য আবেদন করতে পারেন। প্রিয় দর্শক, আপনাদের জন্য একটা সুখবর, সেটা হচ্ছে আপনারা যদি এই ইউরোপিয়ান সিভি এবং কাভার লেটার এবং সার্বিয়া অবস্থিত বিভিন্ন কোম্পানিতে জবে অ্যাপ্লিকেশন করতে চান তাহলে সেটা আমাদের মাধ্যমে করতে পারবেন। আর সেজন্য আমাদের ভিডিওতে, এই ভিডিওর কমেন্টস বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে আমাদের নক দিতে পারেন। আমরা এক্ষেত্রে আপনাদেরকে অল্প খরচের মাধ্যমে একটি সার্ভিস দিয়ে থাকবো। তো পরবর্তীতে আবেদন করার পর যদি কোম্পানি আপনাকে ওয়ার্ক পারমিট বা জবের অফার লেটার দেয়, সেই অফার লেটার সহ মেডিকেল সার্টিফিকেট, পুলিশ ক্লিয়ারেন্স নিয়ে আপনি সার্বিয়ার যে অ্যাম্বাসি রয়েছে সেই অ্যাম্বাসিতে আপনি ফাইল জমা দিবেন এবং ভিসা ফি দিয়ে অ্যাপ্লিকেশনের মাধ্যমে, ভিসা ফি দিয়ে আবেদনের মাধ্যমে আপনি সার্বিয়ার অবস্থিত যে কনসুলেট অফিসার আছেন তাদের সাথে একটা সাক্ষাৎকার দিবেন এবং সেখানে যদি আপনার সাক্ষাৎকার তার সন্তুষ্ট হয় আপনাকে সার্বিয়ার ভিসা দিয়ে দিবে এবং যথারীতি আপনি সেখানে কোম্পানিতে গিয়ে জয়েন করবেন সার্বিয়ায় গিয়ে। এই ছিল আজকের ভিডিওটি। দর্শক, আজকের ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই আমাদের ভিডিওতে লাইক করবেন। আর একটা কথা বলে রাখি দর্শক, বাংলাদেশের মানুষ অনেকভাবেই প্রতারিত হচ্ছে, কারণ বাংলাদেশে অনেক ভুইফোর এবং নামে বেনামে এজেন্সি তৈরি হয়েছে। আর এজেন্সিগুলোর কাজই হচ্ছে মানুষকে প্রতারণা করে তাদের থেকে টাকা হাতিয়ে নেওয়া। কারণ যে সকল এজেন্সি ভালো সুনামের সাথে কাজ করছে তারা কিন্তু আসলে সুনামের সাথে কাজ করার চিন্তা ভাবনা করছে এবং তাদের কাজের ধারাবাহিকতা রয়েছে। তবে অনেক অনেক এজেন্সি রয়েছে যারা ভুয়া এজেন্সি, বিভিন্নভাবে মানুষকে হয়রানি করে বা মিথ্যা কথা বলে তাদেরকে বিভিন্নভাবেই ছোটোখাটো করে, তো বিভিন্নভাবেই তাদেরকে হয়রানি করছে টাকা পয়সা নিয়ে, কারো পাসপোর্ট নিয়ে। তো এই ধরনের লোকগুলো থেকে দূরে থাকার চেষ্টা করবেন, যাচাই বাছাই করবেন, আপনার ভিসা আসলে দিতে পারবে কিনা সেটা সম্পর্কে জেনে নেবেন, কারণ তাদের পূর্বের কাজের অভিজ্ঞতা, পূর্বের কাজের রেকর্ডও আপনি জেনে নেবেন, ঠিক আছে? এক্ষেত্রে যদি কোনো এজেন্সির নাম প্রয়োজন হয় আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমরা জানাবো আপনার সেই এজেন্সি সম্বন্ধে তথ্য নেওয়ার জন্য আমাদেরকে আপনি সহযোগিতা নিতে পারেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি কেমন লেগেছে আপনারা জানি না, তবে আমরা নিয়মিত চেষ্টা করি বিভিন্ন দেশের ভিসা প্রসেসিংয়ের তথ্য সহকারে ভিডিওগুলো উপস্থাপন করতে। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটাকে লাইক করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন, কারণ আপনাকে শেয়ারের মাধ্যমে আরও কয়েকজন মানুষের কাছে এই ভিডিও পৌঁছাবে এবং তাদের উপকার হবে। আর আমরা জানি একে অন্যের উপকার করলে আসলে দিন শেষে আমাদেরই উপকার হয়। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওর শেষ মুহূর্তে এসে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সকলে সুস্থ কামনা করছি, সকলে সুস্থ থাকুন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।